সুপার ভিসা কিংবা বাবা মা যাদের ভিজিট করতে কানাডায় আসেন তাদের ইন্স্যুরেন্স নিতে এসে আমি যখন জানতে চাই যে ওনাদের কোনো মেডিকেল কন্ডিশন আছে কিনা কিংবা ওনাদের কি মেডিকেল কন্ডিশন আছে, অনেকেই বলেন না, ওনাদের কোনো প্রি-এক্সিসটিং কন্ডিশন নেই। অর্থাৎ অনেক ক্লায়েন্টই সরাসরি প্রি-এক্সিসটিং টার্মটি ব্যবহার করে বলেন যে তার বা তাদের বাবা মা কিংবা যাদের জন্য তিনি ইন্স্যুরেন্স করতে চাচ্ছেন তাদের কোনো প্রি-এক্সিসটিং কন্ডিশন নেই। কিন্তু পরক্ষণে আবার বলেন যে কেউ কেউ পরক্ষণে আবার বলেন যে ডায়াবেটিস আছে, সেটা কন্ট্রোলড, প্রেশার কন্ট্রোল, তবে ডায়াবেটিসের ওষুধ খান, কোনো ইনসুলিন নেন না। এখন তিনি যখন বললেন যে কোনো প্রি-এক্সিসটিং কন্ডিশন নেই, আবার যখন বললেন যে ডায়াবেটিস আছে, কোনো ইনসুলিন নেন না, ঔষধ খান, কিংবা ডায়াবেটিস এমনিতে আন্ডার কন্ট্রোল, তাহলে বিষয়টি কি দাঁড়ালো? আমরা কি কোথাও একটু গুলিয়ে ফেললাম, কিংবা আমরা কি আমাদের স্টেটমেন্টটাকে ঠিক বললাম যে যখন বললাম যে না, কোনো প্রি-এক্সিসটিং কন্ডিশন নেই, তাহলে প্রি-এক্সিসটিং কন্ডিশন বলতে আসলে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কি বোঝাতে চায় আর আমরা কোনটিকে প্রি-এক্সিসটিং কন্ডিশন হিসেবে দেখি? আসুন বিষয়গুলো নিয়ে একটু কথা বলা যাক। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। শুরুতে বলে রাখি, আমি এই Insurance Talk ইউটিউব চ্যানেলে সাধারণত কানাডার অর্থনীতি এবং ইন্স্যুরেন্সের নানা তথ্য উপাত্ত তুলে ধরে থাকি এবং এইসব তথ্য উপাত্ত তুলে ধরি নিতান্তই ইনফরমেশন পারপাস, জাস্ট আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যে। ইন্স্যুরেন্স কেনা কিংবা ইন্স্যুরেন্স বিষয়ক যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কোনো লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকার কিংবা এজেন্টের সঙ্গে কথা বলে নেবেন। যে কথা বলছিলাম যে প্রি-এক্সিসটিং মেডিকেল কন্ডিশন আসলে কি, একেবারে খুব সহজভাবে যদি বলি, যেই কন্ডিশনটা আপনার আগে থেকে আছে, অর্থাৎ আপনি যখন ইন্স্যুরেন্স নিতে যাচ্ছেন কিংবা যেই তারিখ থেকে ইন্স্যুরেন্সটি ইফেক্টিভ হবে, যে তারিখে আপনার বাবা মা কিংবা যার জন্য আপনি ইন্স্যুরেন্স নিচ্ছেন তিনি কানাডায় আসবেন, যে তারিখে পলিসিটা ইফেক্টিভ হবে সেই তারিখের আগ মুহূর্ত পর্যন্ত আপনার যদি কোনো কন্ডিশন থাকে সেটি হচ্ছে প্রি-এক্সিসটিং কন্ডিশন, অর্থাৎ আগে থাকা কন্ডিশন। এখন আগে থাকা কন্ডিশন যে কোনো কিছু হতে পারে। আমি আরেকটু সহজ করে বলেছি, এনি ডায়াগনোসড মেডিকেল কন্ডিশন, অর্থাৎ আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার ডায়াগনোস করে বলেছে যে আপনার প্রেশার আছে অথবা ডায়াবেটিস আছে অথবা এরকম কোনো একটা ইস্যু আছে, তার জন্য আপনাকে হয়তো ওষুধ দিয়েও থাকতে পারে অথবা ওষুধ নাও দিয়ে থাকতে পারে। ইন আইদার কেস সেটা হচ্ছে প্রি-এক্সিসটিং কন্ডিশন, যেই কন্ডিশনটা আপনার আগে থেকে আছে। অনেকে মনে করেন যে আমার সঙ্গে ইন্টারাকশানে ইন্স্যুরেন্স বিষয়ক আলাপ আলোচনায় যেটি মনে হয়েছে, অনেকে এভাবেও বলেছেন যে না, প্রি-এক্সিসটিং কন্ডিশন নাই মানে হচ্ছে ওনার কখনো হার্ট অ্যাটাক হয় নাই বা কোনো হার্ট কন্ডিশন নাই, কিডনির কোনো প্রবলেম নাই বা মেজর যেসব অসুস্থতাগুলোকে ধরা হয় কেবল সেগুলোকে থাকলেই অনেকে মনে করেন যে প্রি-এক্সিসটিং কন্ডিশন। আসলে না, যে কোনো ধরনের মেডিকেল কন্ডিশন যেটা ডাক্তার ডায়াগনোসড করেছে, আপনাকে ওষুধ দেখ অথবা না দেখ, সেটি হচ্ছে প্রি-এক্সিসটিং কন্ডিশন। সো আপনি যখন ইন্স্যুরেন্স নেবেন, ভিজিটর ভিসার ক্ষেত্রেই হোক অথবা সুপার ভিসার ক্ষেত্রেই হোক, অথবা আপনি একজন ক্যানাডিয়ান হিসেবে যখন কানাডার বাইরে ট্রাভেলে যাবেন তখন একই কথা, যে কোনো ধরনের মেডিকেল কন্ডিশন যদি আগে ডায়াগনোসড হয়ে থাকে, সেটা হতে পারে ডায়াবেটিস, হতে পারে প্রেশার, হতে পারে অন্য কোনো কিছু, সেটি অবশ্যই আপনাকে আগে ডিসক্লোজ করতে হবে, কারণ সেটি হচ্ছে প্রি-এক্সিসটিং কন্ডিশন। এখন আমি এই আলোচনাটা আগেও একবার আমার আগের একটা ভিডিওতে করেছিলাম যে কেন আপনি প্রি-এক্সিসটিং কন্ডিশনের কথাটা উল্লেখ করবেন। তার কারণ হচ্ছে যে ইন্স্যুরেন্স দুই রকমের আমরা করে থাকি বা দুই রকমের হয়, একটি হচ্ছে উইথ প্রি-এক্সিসটিং কাভারেজ আর একটা হচ্ছে উইদাউট প্রি-এক্সিসটিং কাভারেজ। এখন আপনি বললেন যে আমার কোনো প্রি-এক্সিসটিং কন্ডিশন নাই এবং ইন্স্যুরেন্স ব্রোকার কিংবা এজেন্ট আপনাকে ইন্স্যুরেন্স পলিসি ইস্যু করে দিল without pre existing condition, then what are the consequences? ধরুন কানাডায় আসার পর উনি কোনো কারণে অসুস্থ হয়ে পড়লেন, ডাক্তার যখন ট্রিটমেন্ট ডায়াগনোজ করবে, ডাক্তার কিন্তু আপনাকে নানা রকম প্রশ্ন করবে। ডাক্তার জানতে চাইবে মানে কোনো ওষুধ আছে খান কিনা, কতদিন ধরে খান, কি মেডিকেল আর কোনো প্রবলেম আছে কিনা। এখন আপনি ইন্স্যুরেন্স নিলেন উইদাউট প্রি-এক্সিসটিং কন্ডিশন, কারণ আপনার কাছে মনে হয়েছে যে ওনার হার্ট অ্যাটাক নাই বা কিডনি প্রবলেম নাই, কাজেই কোনো প্রি-এক্সিসটিং কন্ডিশন নাই। এখন আপনি যার জন্য ইন্স্যুরেন্স নিলেন তিনি ডাক্তারের সঙ্গে কথা বলার সময় বললেন যে তার ডায়াবেটিস আছে, তিনি ডায়াবেটিসের ওষুধ খান। ডাক্তার কিন্তু সেটাই তার রিপোর্টে লিখবে এবং ইন্স্যুরেন্স কোম্পানি আপনার ক্লেম সেটেলমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের রিপোর্টটা দেখবে। এখন ডাক্তার বলল যে আপনার এই পেশেন্টের ডায়াবেটিস আছে অনেক দিন থেকে এবং তিনি ডায়াবেটিসের ওষুধ খান কিংবা ডায়াবেটিসের কোনো ওষুধ খান না, এমনিতে control, but he or she had diabetes for long time, এখন কিংবা কাপল অফ ইয়ার্স কিংবা কাপল অফ মান্থস। তার মানে হচ্ছে যে ওনার আগে একটা কন্ডিশন ছিল যেটিকে আমরা ইন্স্যুরেন্সের ভাষায় বলি প্রি-এক্সিসটিং কন্ডিশন কিংবা প্রি-এক্সিসটিং মেডিকেল কন্ডিশন। এখন ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যখন এই রিপোর্টটি যাবে, ইন্স্যুরেন্স কোম্পানি আপনার ক্লেম সেটেলমেন্ট করার ক্ষেত্রে প্রথমেই দেখবে আপনার কাভারেজটা কী আছে। আপনার কাভারেজটা যদি উইথ প্রি-এক্সিসটিং কাভারেজ হয়, then you are okay, fine, কারণ আপনার এই কন্ডিশনটি আগে ছিল এবং সেই কারণেই বর্তমানের প্রবলেমটি তৈরি হয়েছে। অর্থাৎ আপনার আগে যে একটা কন্ডিশন ছিল সেই কন্ডিশনের সঙ্গে এখনকার যে কন্ডিশনটা আছে সেটা সম্পর্কযুক্ত। So you are fine. But insurance company আরও একটা জিনিস দেখবে এই সময়, যে আপনি যেদিন থেকে আপনার ইন্স্যুরেন্সটা স্টার্ট হয়েছে তার আগের 180 ডেজ, কোনো কোনো কোম্পানি বয়স ভেদে 120ও করে, বাট ইন স্ট্যান্ডার্ড হচ্ছে 180 ডেজ, যে তার পিছনের আগের 180 দিন স্ট্যাবল ছিল কিনা। তার মানে 180 ডেজের ভিতরে এই প্রবলেমটা তৈরি হয়নি, 180 ডেজে আপনার কন্ডিশনের কোনো ধরনের চেঞ্জ হয় নাই, না ঔষধের না অসুস্থতার কোনো কিছুর, সেক্ষেত্রে you are fine. কিন্তু 180 ডেজের ভেতর যদি স্ট্যাবিলিটি না থাকে তাহলে you are in a problem, কারণ সেক্ষেত্রে আপনার ক্লেমটি ডিক্লাইন হবার একটা সুযোগ তৈরি হয়। আবার ধরেন যে আপনি যার জন্য ইন্স্যুরেন্স নিলেন, আপনি ইন্স্যুরেন্সটা নিলেন হচ্ছে উইদাউট প্রি এক্সিস্টিং কাভারেজ, কিন্তু ডাক্তারের কাছে যখন গেলেন, আপনার প্যাশেন্ট ডাক্তারকে বললেন যে ওনার আগে থেকে ডায়াবেটিস ছিল বা প্রেশার ছিল, এবং ইন্স্যুরেন্স কোম্পানি যখন রিপোর্টে দেখলো যে ও এই ক্লায়েন্টের তো আগে থেকে কোনো একটা কন্ডিশন ছিল এবং বর্তমান কন্ডিশনটা আগের কন্ডিশনের সঙ্গে সম্পর্কযুক্ত, কিন্তু তার প্রি এক্সিস্টিং কন্ডিশন কাভারেজ নাই, সেই ক্ষেত্রে রাইট ওয়েতে আপনার পলিসি ডিক্লাইন করে দেওয়ার সুযোগ তৈরি হয় এবং they will decline your claim. তো এই কারণেই যখন আপনি যে কোনো ধরনের মেডিকেল ইন্স্যুরেন্স, সেটি you as a Canadian আপনি যখন বাইরে ট্রাভেল করেন অথবা আপনাকে ভিজিট করতে যখন বাবা মা আত্মীয় স্বজন কেউ বাইরে থেকে আসবে, আপনি সুপার ভিসা ইন্স্যুরেন্স করবেন কিংবা ট্রাভেল ইন্স্যুরেন্স মেডিকেল ইন্স্যুরেন্স করবেন, সেক্ষেত্রে অবশ্যই যদি কোনো কন্ডিশন এক্সিস্ট করে সেটি আপনাকে ডিক্লেয়ার করতে হবে, সো that আপনি একটা with pre existing condition coverage insurance নিতে পারেন। আর যদি বিষয়টি এমন হয় যে হ্যাঁ ডাক্তার একেবারেই কোনো কিছু ডায়াগনোজ করেনি, নাথিং, সেক্ষেত্রে you are fine যে আপনি উইদাউট প্রি এক্সিস্টিং কন্ডিশন গেলেন। কিন্তু কোনো একটি কন্ডিশন ডাক্তার ডায়াগনোজ করলো, then it is strongly recommended যে আপনি প্রি এক্সিস্টিং কন্ডিশন পলিসি নেবেন। এবং প্রি এক্সিস্টিং কন্ডিশন মানেই হচ্ছে আপনি পলিসিটা নেবার আগ মুহূর্ত পর্যন্ত বা আগের দিন পর্যন্ত বলি বা আগ মুহূর্ত পর্যন্ত যদি কোনো মেডিকেল কন্ডিশন আপনার থেকে থাকে বা whatever condition you had, whatever condition you have, that is pre existing condition, অর্থাৎ আগে থেকে থাকা কন্ডিশন। দর্শক, আজ এ পর্যন্তই। আমি জাস্ট একটা ক্লারিফিকেশনের জন্য এই আলোচনাটা করলাম। আমি স্ট্যাবিলিটি নিয়েও আলাদা করে কথা বলবো এবং আমার এই ভিডিওতে বিভিন্ন সময় ইন্স্যুরেন্সের নানা টুকিটাকি বিষয় নিয়ে কথা বলে থাকি। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই।